আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব হলো এই মুরগির মাংস রেজালা পাক করব, সাদা মুরগি। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিব। তেল গরম হয়েছে, পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম দেড় চামচ। পেঁয়াজটা লাল করে নিব, তারপর মাংস দিব। বয়লা করতেছি, মাংস দিয়ে দিব। একটু লাড়া দিয়ে দিব। এখন এই যে মরিচ, কাঁচা মরিচ আর রসুন বাটা দিয়ে দিলাম। ফাঁকি দিয়ে দিব, এই ছোট চামচের দু তিন চামচ। আর ফাঁকি দিয়ে দিব এক চামচ। এক চামচ হলুদ দিয়ে দিব, তো দিয়ে দিব পরিমাণ মতো। দুটা তেজপাতা দিয়ে দিব, দারচিনি দিয়ে, লবঙ্গ দিয়ে দিব পাঁচ সাতটা দিব, ছটার মতো দিলাম।
রেজালার ভিতরে বাটা মরিচ দিব না, মরিচের গুঁড়োও দিব না। আবার একটু লাড়া দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এখন জল দিব। ফুটান্ত গরম পানি দিয়ে দিব, হালকা একটু, বেশি দিব না। ঢেকে দিব, আর দেওয়া লাগবো না, পানি উঠবো। ঢেকে দিলাম। আবার ঢেকে দিব, দিয়ে দিব। হয়ে গেছে প্রায়, আর একটু হবে সামান্য।
এখন আমাদের মুরগির মাংসের তরকারি রান্না শেষ হয়ে গেছে। মুরগির মাংসের রেজালা এভাবে অবশ্যই রান্না করে খেয়ে কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।